বুধবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চিত্তরঞ্জন থানার উদ্যোগে এলাকার 50 জন গরিব অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় সহ ডিসি সন্দীপ করার, এসপি এস কে জাভেদ হোসেন, চিত্তরঞ্জন থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইসমাইল আলী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে। এদিন ডিসি সন্দীপ করার জানান, এলাকায় মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে এবং শীতের কথা মাথায় রেখে আজ চিত্তরঞ্জন থানার তরফে কম্বল বিতরণ করা হলো। আগামী দিনে অন্যান্য থানাগুলিতেও করা হবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
আমার চিত্তরঞ্জন থানাতে একটা কম্বল বিতরণ প্রোগ্রাম হয়েছিল। যেহেতু আপনি জানেন শীতকাল চলছে, তো লোককে সুবিধার জন্য আজকে আমি আর মাননীয় এমএলএ সাহেব এসেছিলেন, আমি দুজন মিলিয়ে কম্বল বিতরণ করলাম। মোটামুটি 50 জনকে দিয়ে দিলাম। তো as part of our community policing initiative.
Sir, কি প্রত্যেক থানায় এরকম কর্মসূচি চলছে?
করবে, প্রত্যেক থানাতে চলছে, আস্তে আস্তে আমি বাকি থানা করবো। তো প্রত্যেক থানাতে আছে, প্ল্যান আছে করার। ঠিক আছে?
ঠিক আছে, thank
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।